বাকি মাত্র কয়েক ঘন্টা, তারপরেই পুরো দমে Delhi দখলের লড়াই। 24-এর ভোটে ফুটছে বাংলাও। গতকালই শেষ হয়েছে প্রথম দফার প্রচার পর্ব। ৩ জেলারই DCRC-তে চরমে ব্যস্ততা। চাঁদি ফাটা গরমের মধ্যেই দলে দলে ভিড়। EVM সরঞ্জাম নিয়ে বুথমুখী হয়েছেন ভোট কর্মীরা। গতকালও দফায় দফায় উত্তেজনা ছড়ায় Cooch Behar এ। আগামীকাল ভোটে অশান্তি রুখতে কড়া কমিশন। এবং গত 19 এবং 21, গত দুই লোকসভা এবং বিধানসভা ভোটে কি ছিল উত্তরের 3 জেলা সমীকরণ দেখে নি। উত্তরবঙ্গ আসন 8, বিজেপি 7, কংগ্রেস 1 এবং তৃণমূল 0। 2019-এর লোকসভা ভোটের ফলাফল ছিল ঠিক এরকম। 8টি আসনের বিজেপি 7, কংগ্রেস 1 এবং অপরদিকে বিধানসভা ভোট 2021-এর বিধানসভা ভোট যেখানে 54টি আসন, বিজেপি ছিল 30 এবং তৃণমূলের দখলে ছিল 24টি আসন। এবার চলে যাই জলপাইগুড়ির দিকে নজর রাখবো। সেখানে ঠিক কিরকম ভাবে এই মুহূর্তে ব্যস্ততা চলছে, কিরকম ভাবে সেখানের DCRC-তে সেখানে কিরকম ভাবে সমস্ত কিছু প্রস্তুতি চলছে, সেই ছবি আমরা আপনাদের দেখাবো। আমাদের সঙ্গে রয়েছেন তিন প্রতিনিধি। আমাদের সঙ্গে রয়েছেন জলপাইগুড়ি থেকে প্রতিনিধি রকি, alipurduar থেকে রয়েছেন প্রতিনিধি রাজকুমার এবং রয়েছেন Cooch Behar থেকে প্রতিনিধি এরন। আমরা প্রথমেই যাব জলপাইগুড়িতে রকির কাছে। রকি, এই যে আগামীকাল ভোট, প্রথম দফার ভোট শুরু হচ্ছে, সেখানে এই মুহূর্তে ব্যস্ততার ছবিটা ঠিক কিরকম?
অনিন্দিতা, গণতন্ত্রের সব থেকে বড় উৎসব লোকসভা 2024-এর ভোট আগামীকাল কিন্তু সেই ভোট নিয়ে কিন্তু তৎপরতা দেখা যাচ্ছে। মালবাজারের যে কলেজ রয়েছে স্মৃতি কলেজ, সেই কলেজে কিন্তু DCRC করা হয়েছে এবং সকাল থেকেই কিন্তু এই ভোট গ্রহণের সঙ্গে যে সকল কর্মীরা রয়েছেন তারা কিন্তু আসতে শুরু করেছে এবং সেখানে কিন্তু প্রশাসনিক যে কাগজপত্রের কাজ তারা কিন্তু সম্পূর্ণটাই বুঝে নিচ্ছেন। এর পাশাপাশি ছবি দেখা যাচ্ছে যে সেখানে প্রচন্ড গরমের মধ্যেই কিন্তু কেন্দ্রীয় বাহিনী, রাজ্যের পুলিশ এবং কর্মীরা যে রয়েছেন যারা এই ভোট গ্রহণ কেন্দ্রে বিভিন্ন বুথে বুথে যাবেন তারা কিন্তু সমস্ত রকমের যে প্রস্তুতি তা সম্পূর্ণ করছেন এবং তারা বুঝে নিচ্ছেন কোন কোন বুথে তারা সেখানে যাবেন। কারণ বলে রাখতে চাইবো যে ডুয়ার্সের যে এলাকা রয়েছে, চা বাগান রয়েছে, ফরেস্ট রয়েছে, সে সকল জায়গাতে কিছু কিছু জায়গায় কিন্তু বন্যপ্রাণীদের আতঙ্ক রয়েছে, সেখানে কিন্তু মাঝে মধ্যেই বন্যপ্রাণীরা ঢুকে পড়ে। এ কারণে সেখানে কি রকম ব্যবস্থা নেবে সেই সকল সমস্ত বিষয় কিন্তু কর্মীরা বুঝে নিচ্ছেন। এক কথায় বলা চলে রাত পোহালেই যে লোকসভা ভোট, সেই লোকসভা ভোট নিয়ে কিন্তু প্রস্তুতি চরম পর্যায়ে পড়েছে এবং শেষ পর্যায়ের কাজ কিন্তু কর্মীরা সেরে ফেলছেন এবং এরপরেই কিন্তু সেখানকার কর্মীরা EVM machine নিয়ে প্রশাসনিক নজরদারির মধ্যে দিয়ে বিভিন্ন বুথে পৌঁছাবেন এবং সেই কাজই কিন্তু এখন চলছে মালবাজার কলেজে। অনিন্দিতা,
বেশ বেশ, কি বলছেন ভোট কর্মীরা, তাদের বক্তব্য একবার শুনবো আমরা।
আমাদের 6:30টায় এখানে গাড়ি ঢোকার কথা, এখনও ঢোকেনি। এখন আমাদের 8টার মধ্যে ওখানে রিপোর্টিং করার কথা। মনে হচ্ছে না আমরা যে সঠিক টাইমে ওখানে পৌঁছাতে পারবো। তো প্রশাসন এদিকে একটু কেয়ার নেওয়া দরকার।
এখানে প্রশাসন দু একজন লোক থাকলে ভালো হতো, যে কীভাবে ডিসপাস করার জন্য দু একজন দায়িত্বশীল কেউ থাকলে ভালো হতো। কখন গিয়ে পৌঁছবো এখন অবধি গাড়ির কোনো খোঁজ নেই, কখন গিয়ে পৌঁছবো সেটাও বোঝা মুশকিল।
আর জলপাইগুড়ির পর এবার alipurduar। আলিপুরদুয়ারেও ভোটের ব্যস্ততার ছবি তুঙ্গে উঠেছে। সেখানকার ব্যস্ততার ছবি আপনাদের এই মুহূর্তের ছবি আপনাদের দেখাবো। সেখান থেকে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি রাজকুমার। রাজকুমার, alipurduar আপাতত শান্ত জেলা, সেখানকার ভোটের প্রস্তুতির ছবিটা এই মুহূর্তে কিরকম?
দেখো নন্দিতা, এই মুহূর্তে কিন্তু প্রস্তুতি একেবারে তুঙ্গে। নির্বাচন কমিশন তেড়ে ফুড়ে নেমেছে নির্বিঘ্নে ভোট করার জন্য। আলিপুরদুয়ারে সকলেই জানে যে আলিপুরদুয়ার কার্যত একটা শান্তির জেলা। আলিপুরদুয়ার লোকসভাতে কিন্তু সেই রকম কিছু অশান্তি নেই। তাহলে কি প্রশাসনের কাছে কোনো চ্যালেঞ্জ নেই? না আছে। আলিপুরদুয়ারের চ্যালেঞ্জ হচ্ছে যে বৃষ্টির যে পূর্বাভাস, সেই বৃষ্টি হচ্ছে আলিপুরদুয়ারের চ্যালেঞ্জ, এবং আরেকটি হচ্ছে বুনো জন্তু। বিভিন্ন বনাঞ্চল ঘেরা এই যে আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্র, বক্সা ব্যাঘ্র প্রকল্প, জলদাপাড়া জাতীয় উদ্যান, সেখান থেকে বনাঞ্চল থেকে সেই সব বনাঞ্চল থেকে কিন্তু বুনো জন্তুরা কিন্তু মাঝে মধ্যেই লোকালয়ে বেরিয়ে পড়ে। ফলে একদিকে যেমন বৃষ্টির ভুকটি, অন্যদিকে কিন্তু এই বুনো জন্তুদের লোকালয়ে ঢুকে পড়া, এই দুই চ্যালেঞ্জের মাঝে নির্বিঘ্নে ভোট করতে চাইছে নির্বাচন কমিশন। এখন পর্যন্ত নির্বিঘ্নে সমস্ত কাজ সম্পন্ন হচ্ছে। ইতিমধ্যেই ভোটকর্মীরা তাদের সরঞ্জাম নিয়ে বিভিন্ন এলাকা।
একেবারে ইতিমধ্যে প্রস্তুতি তুঙ্গে উঠেছে।